প্রথমে দর্শকের প্রশ্ন আনসারটা দিয়ে দিই। দর্শক, আপনি বলছিলেন যে বিএনপির কতজন নিহত হয়েছে। বিএনপি প্রথমে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছিলেন যে চারশো বাইশ জন, কিন্তু এটা একেবারে প্রথম দিকে। কিন্তু পরবর্তীতে বিএনপি, যুবদল এবং ছাত্রদলের সর্বমোট আরও অনেকে আহত ছিল, মৃত্যুবরণ করেছে, সংখ্যাটা হচ্ছে সাতশো চুরাশি সম্ভবত, আমি এক্স্যাক্টলি শোনা কারণ এটা হচ্ছে প্লাস মাইনাস বেরি করতেছে, অনেকে কিন্তু মারা যাচ্ছে এখনও, আহত অনেকে মারা যাচ্ছে। যাই হোক দর্শক, আমি তারপরে আসি, একটা কথা বলছেন যে এখানে আসছে যে যে দল অপরাধ করবে তাকে দরে পুলিশে দিয়ে দেওয়া। দেখুন, আমি এটাতে স্ট্রংলি অপোজ করছি, কারণ হচ্ছে আপনি যখন কাউকে নিজে আইন হাতে তুলে নিয়ে ধরে পুলিশের কাছে দিতে যাবেন, মব সৃষ্টি হবে। যে দলেরই অপরাধী হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, গণ অধিকার পরিষদ হোক, আপনি পুলিশকে রিকোয়েস্ট করুন, পুলিশের কাজ পুলিশকে করতে দিন, আইন মেনে চলুন, আইনকে শ্রদ্ধা করুন। দ্বিতীয়ত, তৃতীয়ত এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখন আমাদের করণীয় কি, আমি এটা বলি শেষ করে দেবো। দেখুন, এই মুহূর্তে আমাদের এখানে বসে আলোচনা করা উচিত ছিল পনেরো বছরের ফেসিবাদ বিরোধী একটি সমাজ আমরা পেয়েছি, আমার শিক্ষা ব্যবস্থা কীভাবে উন্নয়ন হবে, মানবাধিকার নিশ্চিত হবে কীভাবে, আমার শিক্ষকের কোয়ালিটি কীভাবে ডেভেলপ করা যাবে, আইনের শাসন, রুল অফ ল কীভাবে শুরু করবো।
ডেভেলপমেন্ট কি কি হবে,
কিন্তু আমরা এটা না করে একটি নির্বাচনে যাওয়ার আগেই আমরা কিন্তু মারামারি শুরু হয়ে গেছে।
ফাইট ছেড়ে দিচ্ছে।
এখন আমরা নির্বাচন চাই না। আমি বিনীতভাবে অনুরোধ করব দেশের সকল রাজনৈতিক দলকে গভীরভাবে চিন্তা করুন, একটি সমাজ, একটি রাষ্ট্র নির্বাচন ছাড়া চলতে পারে না। নির্বাচন ছাড়া এভাবে দীর্ঘদিন চললে খুন খারাপি আপনি কন্ট্রোল করতে পারবেন না, এবং ইতিমধ্যেই পুলিশকে অ্যাক্টিভ করা যাচ্ছে না, সরকার বারবার ব্যর্থ হচ্ছে। এমনকি মানুষের মধ্যে এই শঙ্কাও এসে গেছে যে এই প্রশাসন কি একটি নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কিনা। তাহলে আপনার কি দরকার? আপনি যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনকে অ্যাক্টিভ করুন, মিলিটারিকে আরও বেশি মানে অ্যাক্টিভ করুন, করে আপনি যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচনের দিকে যান। নির্বাচনের মাধ্যমে একটি সরকার ক্ষমতা আসলে হয় কি, তার জনগণের সাথে সম্পৃক্ততা থাকে বিধায় তারা গ্রাসরুট লেভেল থেকে প্রবলেমটাকে ফাইন্ড আউট করতে পারে এবং সেটাকে এলিমিনেট করার জন্য কমান্ডিং পাওয়ার থাকে তার, এবং সেটা তারা ইমপ্লিমেন্ট করতে পারে গ্রাসরুট লেভেল অত্যন্ত দৃঢ়তার সহিত। একটি অনির্বাচিত সরকারের পক্ষে সেটা সম্ভব নয়। কাজেই নির্বাচনই হচ্ছে একমাত্র solution to restore the law and order in society and to ensure a peaceful এবং একটি বাসযোগ্য সমাজ দেওয়ার জন্য নির্বাচনই হচ্ছে একমাত্র বিকল্প।
ধন্যবাদ। ধন্যবাদ চারজনকেই।
Thank you.